আর জিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি দেশ এমনকি বিদেশ আর জিকর হাসপাতালে মহিজা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় প্রতিবাদে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ থেকে তারকারা সকলের একটাই দাবি বিচার চাই ঘটনাটি নিয়ে সরব হয়েছে টলিপাড়া একাধিকবার প্রতিবাদ মিছিল করেছেন অভিনেতা অভিনেত্রীরা আর তাতেই কুঞ্চিকর মন্তব্যের শিকার হলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে প্রাক্তন সাংসদকে অভিনেত্রীর পাশে আর জি করকাণ্ডে চিকিৎসক শিক্ষার্থী মৃত্যুর প্রতিবাদে মাঠে নেমেছিলেন টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী চেয়েছিলেন ছিলেন মেয়েদের নিরাপত্তার অধিকার এক সপ্তাহের মধ্যে সেই মিমিকেই সামাজিক মাধ্যমে সরাসরি ধর্ষণের হুমকি দেন রাশিদুল নামে এক ন্যাডিজেন এবার মিমির হয়ে প্রকাশ্যে প্রতিবাদে মাঠে নামলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায় হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনের সূত্রে জানা যায় আর্জি করকাণ্ডের ঘটনার প্রতিবাদ জানিয়ে মাঠে নামেন অভিনেত্রী মিমি চক্রবর্তী মেয়েদের নিরাপত্তার অধিকার চাওয়া সেই মিমিকেই সামাজিক মাধ্যমে সরাসরি ধর্ষণের হুমকি দিলেন এক নেটিজেন কারণ গত ষোলোই আগস্ট নিহিত চিকিৎসকের পরিবারকে দশ লাখ আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তবে সেই ক্ষতিপূরণ নিতে অস্বীকার করে নির্যাতিতার বাবা মা এবার সেই প্রসঙ্গ টেনে সামাজিক মাধ্যমে তৃণমূলের সাবেক সংসদ সদস্য ও অভিনেত্রী মিমিকে সরাসরি ধর্ষণের হুমকি দিলেন রাশেদুল নামের এক নেটিজেন যা নিয়ে ইতোমধ্যেই অভিনেত্রী ও তৃণমূল সংসদ সদস্য প্রতিবাদ করেছেন এবার মিমির হয়ে প্রকাশ্যে প্রতিবাদে মাঠে নামলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায় পাল্টা হুমকি দিলেন টলিউড নির্মাতা তিনি বলেন সত্যি কি নারীরা নিরাপদ আমাদের সমাজে প্রকাশ্যে সামাজিক মাধ্যমে এমন কথা বলা হলো তাকে নিজের ফেসবুকে শেয়ার করে সৃজিত মুখোপাধ্যায় লিখলেন সেলেবদের ঘৃণা করুন কিন্তু ভেবে চিনতে জেলে ইন্টারনেট নাও পেতে পারেন তবে পরিচালক পোস্টের কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছেন অবাঞ্চিত মন্তব্যকে এড়িয়ে যেতে এর আগে মিমি ও সৃজিত দুজনেই অভয়ার হয়ে বিচার চেয়ে রাস্তায় নেমেছিলেন শুধু তাই নয় সামাজিক মাধ্যমেও ক্রমাগত গলার স্বর জোরালা করেছেন তাও এহেন আক্রমণ সত্যি কাম্য নয় রাশিদুল নামের সেই অ্যাকাউন্ট থেকে লেখা হয়েছে শুধু একটা মেয়ে বলে তার জন্য খারাপ ভাষা ব্যবহার করতে পারছি না আজ যদি এ ঘটনা মিমির সঙ্গে ঘটতো তাহলে কি করতিস মিমির পরিবারকেও দশ লাখ টাকা দিতিস নাকি তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিস আমি দিয়ে দেব দশ লাখ ওর পরিবারকে আর এই পোস্ট শেয়ার করে মিমি লেখেন আর আমরা একজন নারীর জন্যই ন্যায় বিচার চাইছি তাই না তারা অনেকের মধ্যে কয়েকজন এখন ধর্ষণের হুমকিকে নর্মালাইজ করে ফেলেছে এই বিষাক্ত সমাজ একই সঙ্গে ভিড়ের মধ্যে মিশে গিয়ে বলছে যে তারা নাকি মেয়েদের পাশে আছেন এটা কোন শিক্ষার পরিচয় প্রসঙ্গত অভয়ের পরিবার অর্থাৎ তার মা বাবাকে দশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদিও তা ফিরিয়ে দেন তার পরিবার আরজি করকাণ্ডে তরুণী ডাক্তারের বাবা মাধ্যমকে এই প্রসঙ্গে বলেন আমি যদি আমার মেয়ের মৃত্যুর জন্য টাকা নেই তাহলে এটা তাকে কষ্ট দেবে আমাদের ন্যায় বিচার চাই সেলাইয়ের কাজ করে মেয়েকে বড় করেছি সেলাই করেই খাব মেয়েকে হারিয়ে লাখো সন্তানের বাবা হয়েছি তাই মেয়েকে বিক্রি করে টাকা নেব না